আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আমি আজকে আপনাদের সাথে হাদিসে বর্ণিত এমন একটি অসাধারণ খাবারের বিষয়ে আলোচনা করব, যে খাবারটি আমার আপনার depression বা মনের বিষণ্ণতাকে দূর করতে অত্যন্ত কার্যকর। সচরাচর আমরা depression এ কিংবা বিষণ্ণতায় যদি আক্রান্ত হই তাহলে কি করি? কোনো মনোরোগ বিশেষজ্ঞের কাছে যাই, অথবা কাউন্সিলিংয়ের সহায়তা নিই, অথবা থেরাপির মাধ্যমে, অথবা ওষুধের মাধ্যমে আমরা আমাদের এই সমস্যাকে দূর করার জন্য পদক্ষেপ গ্রহণ করি। আমরা আমাদের সেই সমস্যার সমাধানের জন্য এই জাতীয় যে এই পদক্ষেপগুলো সেগুলো আমরা গ্রহণ করব, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু পাশাপাশি যদি আমরা তিব্বে নববীর এই হাদিসে বর্ণিত এই খাবারটির মাধ্যমেও আমরা আমাদের সমস্যাকে দূর করার জন্য চেষ্টা করি, তাহলে অন্তত তিব্বে নববীর বরকতে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্নতের বরকতে হলেও আমাদের এই সমস্যা কেটে যাবে ইনশাআল্লাহ। বুখারী শরীফের পাঁচ হাজার চারশো সতেরো নম্বর হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিসটি, হাদিসের মধ্যে এসেছে, আন্নাহা কানাত ইযা মাতাল মাইয়িতু মিন আহলিহা ফাজতামা লিযালিকা আন-নিসাউ সুম্মা তাফাররাকনা ইল্লা আহলাহা ওয়া খাসাতাহা আমারাত বিবুরমাতিন মিন তালবিনাতিন ফাতুবিখাত সুম্মা সুনিআ সারিদুন ফাসুব্বাত আত-তালবিনাতু আলাইহা সুম্মা ক্বালাত কুলনা মিনহা فإني سمعت رسول الله صلى الله عليه وسلم يقول التلبينة مجمة لفؤاد المريض وتذهب ببعض الحزن। হাদিসের অর্থ হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহধর্মিণী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত যে একবার তার পরিবারের কোনো ব্যক্তি মারা গেলে মহিলারা এসে তার নিকট সমবেত হলেন, তারপর তার আত্মীয় এবং ঘনিষ্ঠ মহিলারা ছাড়া বাকিরা সবাই চলে গেলেন। তখন তিনি পাতিলের মধ্যে তালবিনা, এমন তালবিনা যে খাবারটি হচ্ছে আটা, মধু এবং ঘি দ্বারা তৈরি করা একটি খাবার, এই তালবিনা পাকাতে নির্দেশ দিলেন। তা পাকানো হলো। এরপর সারিদ, এটি হচ্ছে আরেকটি খাবার যা গোস্তের মধ্যে রুটির টুকরো দিয়ে তারপরে খাবারটি তৈরি করা হয়। তো এই সারিদের জন্য তিনি নির্দেশ দিলেন। সারিদ যখন প্রস্তুত করা হলো তখন তাতে তালবিনা ঢালা হলো। এরপর তিনি বললেন যে তোমরা এ থেকে খাও, কেননা আমি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে তালবিনা রুগ্ন ব্যক্তির চিত্তে প্রশান্তি এনে দেয় এবং শোক দুঃখ কিছুটা লাঘব করে। এই হাদিস থেকে আমরা দুইটা জিনিস বুঝলাম। এক নাম্বার, যে শোকগ্রস্ত লোকদের দুঃখ কষ্ট লাঘব করার জন্য এই খাবারটি অত্যন্ত কার্যকর, পাশাপাশি মনের বিষণ্ণতা দূর করা এই খাবারটি অত্যন্ত কার্যকরী। তো আমরা তিব্বে নববীকে অনুসরণ করার জন্য, আল্লাহ রসুলের একটা সুন্নতকে বাস্তবায়ন করার জন্য এই উদ্দেশ্য হলেও যদি আমরা এই খাবারটি খাই, তাহলে আল্লাহ পাক আল্লাহ রসুলের সুন্নতের বরকত হলেও আমাদের যে দুঃখ কষ্ট বা বিষণ্ণতা বা depression এগুলো ইনশাআল্লাহ দূর করে দেবেন।
এই খাবার যে কেবলমাত্র মনের depression বা বিষণ্ণতাকে দূর করে তাই না, পাশাপাশি এই খাবারের আরও অনেক উপকারিতা আছে যেগুলো মেডিকেলি বা মেডিকেল সায়েন্স দ্বারা সম্পূর্ণভাবে প্রমাণিত। উদাহরণস্বরূপ, এই খাবারের মধ্যে পর্যাপ্ত অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান থাকে, যার ফলে আপনার চেহারার উজ্জ্বলতা বাড়বে এবং বয়সের ছাপ আপনার চেহারা থেকে দূর হয়ে যাবে। দুই, এই খাবারের মাধ্যমে টাইপ টু ডায়াবেটিস এটাও নিয়ন্ত্রণ করা যায়, কারণ এই খাবারের মধ্যে নিয়ন্ত্রিত মাত্রায় ক্রোমিয়াম নামক একটি মিনারেল উপাদান রয়েছে, যা আপনার গ্লুকোজকে নিয়ন্ত্রণ করবে এবং ইনসুলিনের মাত্রাকেও নিয়ন্ত্রণ করবে। সোজা কথা, এই খাবারটি তিব্বে নববীর এক অনুপম দৃষ্টান্ত। এই খাবারটি আমাদেরকে নানান রোগ থেকে মুক্ত তো রাখবেই রাখবে, পাশাপাশি মানসিক যে রোগ, মানসিক যে আমাদের depression, এই depression থেকেও রক্ষা করবে এবং এই কথাটি মেডিকেল সায়েন্স দ্বারাই প্রমাণিত। আল্লাহ পাক আমাদের সকলকে সকল ধরনের depression, বিষন্নতা, সকল ধরনের রোগ থেকে মুক্ত রাখুক, সুস্থ রাখুন। পাশাপাশি তিব্বে নববী এবং আল্লাহ রসুলের এই সুন্নতকে বাস্তবায়ন করার, আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আজ এটুকুই, আগামীতে আবার দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
لا تيأس من روح الله، واستبشر بعطاء الله، لن يغلب عسر يسرين، فانظر في آيات الله.